ফাইনালি এখন আমরা মুর্শিদাবাদে পৌঁছালাম। কৃষ্ণনগর থেকে অনেকটা সময় লেগে গেল, আর রাস্তা আমরা একটু ভুল করেছিলাম, তো তাই জন্য আরও বেশি লেট হয়ে গেল, নাই চলে আসতাম। আর এখন পৌঁছালাম, তো এবার সামনে দোকান থেকে একটু টিফিন টিফিন করে নেব, তো তারপরে বেরোবো আমরা। চারিদিকে প্রচুর কুয়াশা, আর কালকে একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একদম বাজে ওয়েদার। তো এখানে এখন একটু দাঁড়িয়ে একটু টিফিন টিফিন করে নিই, তো তারপরে আবার এখান থেকে আমরা বেরোবো। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হবে, তো তাই জন্য আর কথা না বাড়িয়ে টিফিন টিফিন করে তো সোজা এখন যাব আমরা। আর গাইস দেখো এখনও এখানে গেট খোলা হয়নি, তো তাই জন্য এখানটা আর ঢুকতে পারলাম না। তো সোজা যাব এখন আমরা কাঠগোলা বাগান বাড়িতে। তো এখান থেকে একটু দূর, তো ওইটাকে দিয়ে ফার্স্ট শুরু করবো। আর এখানে ছবি টবি তুলছে দেখতেই পাচ্ছ। আর কুয়াশায় সত্যি গাইজ, কুয়াশাটা যদি না থাকতো অনেক ভালো হতো। সো গাইজ এখন আমরা ফাইনালি চলে আসলাম কাঠগোলা বাগান বাড়ির গেটের সামনে। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
তো কুয়াশা পড়েছে, মানে কি ফটো তোলা যাচ্ছে না ঠিক মতন ভাবে, আর ভিডিও তো এরকম আসছে। তো এখানে এখন বাইকটা রেখে যাচ্ছি এই গ্যারেজে। তো চলো এবার সব এখানে আর কি ফাঁকা জায়গা গ্যারেজ।
তো এখন কাঠগোলা বাগান বাড়িতে ঢুকেই পড়লাম। আর কাঠগোলা বাগান বাড়ি তৈরি হয়েছিল 1780 সালে। তো সোজা রাস্তা, আর রাস্তার দুই ধারে অশ্বত্থ গাছ, আর তার পাশে আম বাগান।
আর সামনে টিকিট ঘর, তো দাদা টিকিট কাটতে গেছে। টিকিট কাটা হয়ে গেলে আমরা ভিতরের দিকে যাব। আর এই বাগান বাড়িটা হলো প্রায় 260 বিঘে জমি দিয়ে, আর পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা। তো চলো এখন আমরা সোজা এখন জলসাঘরের দিকেই যাব। আর এই বাগানটা আসল নাম হলো কাঠগোলাপের বাগান। আর এখন গোলাপের বাগানটা আছে আর কাঠের ব্যবসাটা নেই, তো সেটাই শর্টকাটে নাম হয়েছে কাঠগোলাপ বাগান। গাইস, এটা হলো বাগানবাড়ির চিড়িয়াখানা, এটা আমরা আসার সময় অবশ্যই দেখবো। তো চলো এখানে। আর এই যে সেই বিশাল সুড়ঙ্গ, তো শোনা যায় যে এই যে সুড়ঙ্গ যে জলটা, এই জল বলে গঙ্গা লেভেলের, মানে গঙ্গা জলের লেভেলের এখন আছে। 240 বছর আগে এখানে শুকনো পথ ছিল। তো আস্তে আস্তে এখন আমরা সেই পুকুরের ওখানে চলে এসেছি, কাঠগোলা বাগান বাড়ির যে পুকুরটা। আর এই পুকুরের নাম হলো প্যালেস ঘাট। আর শোনা যায় যে এই পুকুরে যে মাছ আছে, এই মাছেদেরও নাম আছে, যে হীরা, মতি, আরো অনেক অনেক নাম। তো এখন আছি আমরা কাঠগোলা বাগান বাড়ির তিনতলায়। আর নিচ থেকে আগেই বলে দিয়েছে যে ফটো তোলা ভিডিও তোলা কিছু হবে না, তো ক্যামেরা ম্যামেরা সব ব্যাগে ঢোকাতে বলেছিল, তো আমরা তাও। আর গাইস দেখো এই যে কাঠের সিঁড়িগুলো, তো এই যে মানে যত পুরোনো পুরোনো জিনিস দেখে গাটা একটু চমচম করছিল, আর কত বড় বড় আয়না, সেই ভুতুড়ে বাড়ির মতন মানে লাগছিল আর কি। তো একটু ভয় ভয় লাগছিল, তো মজাও লাগছিল। আর পুরো ভিডিও মানে পুরো বাড়ির জিনিসপত্রগুলো দেখাতে পারলে খুব ভালো লাগতো। গাইস, এই যে সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, ইনি একজন বিশ্ব আর্টিস্ট, আর এনার নাম হলো মাইকেল অ্যাঞ্জিওলো। আর পুরো বডিটাই পুরো পাথরের তৈরি। তো চলো এখন আমরা চিড়িয়াখানায় ঢুকছি। আর এই চিড়িয়াখানায় অজস্র বিদেশি রঙিন পাখি আর অজস্র বিদেশি রঙিন মাছ রয়েছে। তো চলো এখন আমরা দেখাবো সব, পুরো দেখতে থাকো। আর গাইস দেখো দাদা সবসময় আমার সামনে সামনে চলছে, আর ক্যামেরার ব্যাগটা পিঠে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি। তো আজকে আমরা দুইজনে এসেছি, তোমরা তো জানোই, আর ভালোই মজা লাগছে, ঠিক আছে। তো পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর তো চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
আর গাইজ সত্যি কথা বলতে চিড়িয়াখানাটা সত্যি দারুণ লাগলো। তবে এখানে চিড়িয়াখানাতে পশু নেই, শুধু পাখি আর মাছ আছে। তো তাও ভালো লাগছে বেশ। আর একটু রোদটা থাকলে বেশি ভালো হতো, কারণ সারাদিন মেঘলা হয়ে রয়েছে। আর কি বলবো। আর এখানে খরগোশ, কিছু খরগোশ দেখতে পাচ্ছি। তো চলো সামনে গিয়ে দেখি আর কি কি আছে। আর এখানে ঝর্ণাটা খুব ভালো লাগলো, তাই একটু স্লো মোশনে একটু তোলার চেষ্টা করলাম। তো কমেন্ট করে জানাবে যে পুরো ভিডিওটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিও দেখতে থাকো।
তো এখান থেকে এখন আমরা বেরোচ্ছি, কারণ এখানে ঘোরা হয়ে গেছে।
নবাবের সুড়ঙ্গ রাস্তা, নবাবের জলক্রীড় পুকুরে যে ঘোড়ার মূর্তিগুলো কেনা কোথা থেকে এসেছিল, কাঠগোলা বাগান নাম কেন হলো?
কাঠগোলা বাগান থেকে আমরা এখান থেকে বেরোচ্ছি এখন।
তো ফাইনালি এখন আমরা আছি জগৎ শেঠের বাড়ির সামনে। তো এখন আমরা ভিতরের দিকে ঢুকবো। তো চলো আর পুরো ভিডিও দেখতে থাকো। আর এই যে টিকিট ঘর, আর এখন আমরা টিকিট নেব, তারপরেই আমরা এখানে ঢুকবো।
তো ফাইনালি এখন আমরা আছি জগৎ শেঠের বাড়ির মানে ভিতরে। পলাশির ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম নাম সিরাজদৌল্লার অর্থমন্ত্রী এই জগৎ শেঠ। আর এখানে কতটা ক্যামেরা করতে দেবে ঠিক জানি না, যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব। তো এখন ভিতরে যাব আমরা। আর এখানে একটা ছোট্ট মিউজিয়াম আছে, আর মিউজিয়ামে জাদুই আয়না আছে, তো ওটা দেখানোর চেষ্টা করব। গাইস, এই সেই জাদু আয়না যে মাথা দেখা যায় না, মানে অন্যদের মাথা দেখতে পাবা কিন্তু নিজের মাথা দেখতে পাবা না তোমরা। তোমরা যদি হাজারদুয়ারি আসো এটা সবাই দেখবা। তো আগে লোকের মুখে শুনেছি, আজকে তো নিজে দেখলাম। আর এই অস্ত্রগুলো জগৎ শেঠের সৈন্যদের অস্ত্র। তো এতক্ষণ জগৎ শেঠের বাড়ির মধ্যেই ছিলাম, তো বেশ অনেকক্ষণ সময় কাটালাম, অনেক ভালো লাগলো। তো এখন এখান থেকে আমরা বেরোচ্ছি, তো এখন যাবো মেন হাজারদুয়ারিতে।
তো এতক্ষণ সাইডেরগুলো ঘুরছিলাম, আর এখন মেন হাজারদুয়ারিতে আমরা চলে এসেছি। তো চলো এবার হাজারদুয়ারিটা পুরো ঘুরে দেখি। কত টাকা নিল এটা?
চলো হাজারদুয়ারি ঘোরা কমপ্লিট হলো, এবার আমরা বাড়ির দিকে যাব। আর হাজারদুয়ারি যে মেন হাজারদুয়ারি, তো এইখানে আসলাম। আর মিউজিয়ামে ফোন অ্যালাউ করতে দেয়নি, এতে অনেক কিছু যে জিনিস আছে সেগুলো আমি দেখলাম, আর তোমরা কেউ দেখতে পারলে না। তো একবার আসো হাজারদুয়ারি, একবার ঘুরে যেও, কারণ এখানে কোনো ফোন অ্যালাউ নেই। আর যতটুকু পেরেছি ততটুকু দেখাবো। হ্যাঁ, ভিডিও ফুটেজ অনেকগুলো তুলেছি, তো সেইগুলোই দেখো। আর মেন যে হাজারদুয়ারি, এখানে ক্যামেরা নিয়েই ঢোকা যায়নি, তো কী করা যাবে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, তো চলো রাতে দেখা হবে। আর সারা সকালটা আজকে কুয়াশায় পুরো ঢাকা ছিল, আর এখন রোদ উঠেছে। তো এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। তো চলো টাটা, রাতে দেখা হবে।
কোথায় তো?